अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি টপিক নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, গতকাল ফেসবুকে লাইভ স্ট্রিমে থাকা অবস্থা আমি র্যান্ডম প্লেয়ারের সাথে সিএস র্যাঙ্ক খেলার জন্য স্টার্ট করে দিই, আর আমাদের সাইডে এই প্লেয়ারটা পরে লাইভে থাকা অবস্থায় আমি অজ্ঞানটা দিয়ে হেডশট মারা ট্রাই করতেছিলাম, এই জন্য কিন্তু আমরা এই ম্যাচটাতে ভালো একটা কিল করতে পারি না আর ম্যাচটা হেরে দিই। লাইভে থাকা অবস্থায় এই ছেলেটা আমাদেরকে গালি দেয় এবং আমাদেরকে চ্যালেঞ্জ করে যে ওয়ান ভার্সেস টু খেলবে সে, তার মানে সে একলা আর আমরা দুজন।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
তখন ম্যাচটা হেরে যাওয়ার পরে আমি ওই ছেলেটাকে ইনভাইট করি লাইভে থাকা অবস্থায় এবং ওয়ান ভার্সেস ওয়ানে কাস্টম বানিয়ে স্টার্ট করে দিই। তো গাইস, প্রথম রাউন্ডে কিন্তু আমরা অজ্ঞানটা নিয়ে নিছি, আর অজ্ঞানটা দিয়ে কিন্তু আমরা হেডশট মারা ট্রাই করতেছিলাম, কিন্তু প্লেয়ারটা এতটাই চালাক ছিল যে সে মাথায় বের করতেছিল না। তখন একটা কাটানা পেয়ে যায়, আর এই কাটানা দিয়ে এনিমিটাকে মেরে দেই। তো গাইস, দ্বিতীয় রাউন্ড কিন্তু ক্লক টাওয়ারে পড়ে গেছে, আর আমরা কিন্তু সামনে থেকে এনিমিটাকে কাটানা দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটা খুবই শর্টকা ছিল, এই জন্য কিন্তু আমি ডিজার দিয়ে মারার চেষ্টা করতেছিলাম। আর যখন বের হই, আর তৃতীয় রাউন্ডে যখন আমরা এখানে মুভমেন্ট করতেছিলাম, তো গাইস আমি কিন্তু এনিমিটার সাথে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় মজা চলে খেলতেছিলাম, কিন্তু টানা দুইটা ম্যাচ আমাকে কিন্তু ওয়ান টেপ মেরে দিছে ডিজার দিয়ে। এই জন্য কিন্তু আমরা এই ম্যাচে এমপি ফোর্টি নিয়ে নিই, আর এই ম্যাচটা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি খেলতে হবে। আর এনিমিটা কিন্তু খুবই চালাক ছিল, দেখেন এখান দিয়ে গ্লোয়াল মেরে কিন্তু ওই সাইড দিয়ে ঘুরে যাবে। আর এনিমিটাকে দেখে আমি যখন ফায়ার দেওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের গুলি মিস হয়ে যায়। তারপরে কিন্তু আমি একটা গ্লোয়াল মেরে আবার হালকা মারার চেষ্টা করি এবং হালকা ড্যামেজ খাওয়ার পরে কিন্তু আমি সরাসরি রাশ করে দিই। তারপর যখন আবার হালকা ড্যামেজ দিয়ে দিই তখন এনিমিটা কিন্তু গ্লোয়াল মেরে দেয়, আর আমি কিন্তু গ্লোয়াল ছাড়া রাশ করে দিই এনিমিটাকে মারার জন্য। আর এনিমিটা কিন্তু খুবই চালাক ছিল, গ্লোয়াল মেরে কিন্তু সাথে সাথে গ্লোয়ালের পিছন থেকে চলে যাচ্ছিল। আর এনিমিটার কাছে কিন্তু বনফায়ার ছিল, এনিমিটা কিন্তু সহজের মধ্যে হিল করে নিতেছিল। এখান দিয়ে আবার কিন্তু পিক করছিল, কিন্তু আমি মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা আবার ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছিল, আর আমি এটা বুঝতে পারি আমি ওই দিক দিয়ে চলে যাই। আর এই দিক দিয়ে আমি সরাসরি গানটা হাতে নিয়ে নিই, আর এনিমিটা যখন আসে তখন আমি এভাবে ধরে হেডশট মেরে মেরে দেই।
Wow, very dangerous!
তো গাইস, পরের রাউন্ডে কিন্তু আমরা এমপি ফোর্টি আর পাঁচ নিয়ে সরাসরি রাশ করে দেই। এনিমিটা কিন্তু আমাদের মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়, আর আমরা এখানে একটা প্যাক করে ইনহেলার টেনে নিই। আর এনিমিটাকে দেখতেছিলাম কি করতেছে, এনিমিটা কিন্তু এই ভিতরে আসার চেষ্টা করতেছিল, আর এনিমিটা কিন্তু ভিতরে চলে আসে আর আমাকে মারার চেষ্টা করতেছিল, আর আমি এখানে কিন্তু আবার প্যাক করে ফেলি। আর কোন রকম মেডিকেট না মেরে এখানে কিন্তু আমি এনিমিটা লোকেশন দেখতেছিলাম, আর যখন এনিমিটা লোকেশন দেখতে পারি তখন কিন্তু আমি এখানে প্যাকটা ভেঙে দিই, আর এনিমিটাকে এমপি ফোর্টি দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা আমাকে মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়, আর এনিমিটাও রাশ দিয়ে দেয়। তখন আমি এখান দিয়ে গিয়ে এমপি ফোর্টি দিয়ে যাতা দিয়ে দেই। তারপর এই রাউন্ডটা আমাদের মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়, আর আমরা এমপি ফোর্টি দিয়ে যাতা দিয়ে এভাবে মেরে দেই।
আর এই রাউন্ডে কিন্তু এনিমিটা রাশ করতেছিল না, এই জন্য কিন্তু আমি জোনের মধ্যে এলিমিনেট হয়ে যাই। এই রাউন্ডে কিন্তু এনিমিটা রাশ করতেছিল না, এই জন্য কিন্তু আমি সরাসরি গ্লোয়াল মেরে মেরে রাশ করতেছিলাম। আর এদিক দিয়ে এসে কিছুটা ড্যামেজ দিয়ে আবার গ্লোয়াল মেরে দেই। আর ড্যামেজ দেওয়ার পর আমি যখন রাশ করবো এনিমিটা কিন্তু খুবই সতর্কতার সাথে খেলতেছিল। আর এখানে কিন্তু সে বনফায়ার মাছ জ্বালিয়ে আবার কিন্তু হেল্পফুল করে নিছে। আর এনিমিটার হাতে কিন্তু ম্যাক্স সেভেন ছিল, এই জন্য কিন্তু আমি আবার দূরে চলে আসি আর এদিক দিয়ে মারার চেষ্টা করি। আর এখানে এসে এনিমিটাকে অজ্ঞান দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু হেড লাগে না। আর এনিমিটা কিন্তু গ্লোয়ালের কভার সাথে ছিল না। আর এনিমিটা যখন এদিক দিয়ে আসে তখন কিন্তু আমি এদিক দিয়ে আবার সরাসরি রাশ করে দেওয়ার চেষ্টা করি। আর এনিমিটা কিন্তু কভারই ছিল, এই জন্য কিন্তু আমি এখানে একটা গ্লোয়াল ফালিয়ে দিই আর এখানে দাঁড়িয়ে থাকি, কারণ জুন আসার অপেক্ষা করতেছিলাম। যখন জুন আসবে তখন বের হলে কিন্তু আমি এমপি ফোর্টি দিয়ে যাতে দিয়ে মারা দেওয়ার চেষ্টা করবো। আর এখানে কিন্তু জুনও ছুটি হয়ে আসতেছে, আর ওকে কিন্তু বের হতে হবে। আর যখন বের হলো আমি কিন্তু এভাবে হেডশট দিয়ে দেই। তো গাইস ফ্রি ফায়ারটা মূলত আমরা খেলি মজার জন্য, কেউ ভালো খেলে কেউ খারাপ খেলে। যারা খারাপ খেলে এই জন্য কি তাদেরকে গালি দিতে হবে? এই প্লেয়ারটা লাইভে থাকা অবস্থায় আমাদেরকে গালি দেয় আর বলে যে আল্লাহর রহমতে তোদের মতো প্লেয়ারকে দুজনকে হারিয়ে দিতে পারবো। এই জন্য কিন্তু আমি কাস্টম বানিয়ে ওকে ইনভাইট করি। যেহেতু সে কথা বলে ফেলছে এই জন্য আমি কিন্তু ওয়ান ভার্সেস ওয়ানে ওকে কাস্টম বানিয়ে স্টার দিয়ে দিয়েছি। আর দেখি সে কিরকম ভালো খেলে। এখন তো দেখতে পারতেছো সে কিন্তু লুকালুকা খেলতেছে। তারপরেও কিন্তু এই ছেলেটা মোটামুটি ভালোই খেলতেছিল। তারপরেও তো ভালো কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে, এই জন্য তো কাউকে গালি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এই ছেলেটা কিন্তু মোটামুটি আমাকে ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে, এই জন্য কিন্তু আমি এখানে একটা গ্লোয়াল ফালিয়ে কভারে চলে আসি। আর এখানে এসে ছেলেটাকে আমি দেখতে পারি না, এই জন্য কিন্তু আমি এখান থেকে পজিশনটা চেঞ্জ করে নিই। আর যখন আমি পজিশনটা চেঞ্জ করে এখানে দাঁড়াই তখন এদিকে এই ছেলেটা আমার দিকে রাশ করতেছে, তখন আমি এখান থেকে কিছুটা মারার চেষ্টা করি। আর ছেলেটা কিন্তু সরাসরি গ্লোয়াল মেরে এখান দিয়ে রাশ করে দেয়। আর আমি কিন্তু পজিশন বুঝে যাই, আর আমি এখান থেকে সরাসরি দিয়ে এমপি ফোর্টি দিয়ে চাপ দিয়ে দিই, কিন্তু ছেলেটা আবার গ্লোয়াল মেরে দেয়, আমি কিন্তু আবার সরাসরি এখান দিয়ে রাশ করে দিই। আর এই ছেলেটা কিন্তু মারাত্মক লেভেলে ভালো খেলতেছিল, দেখতেছে গ্লোয়াল মেরে কিন্তু মুহূর্তের মধ্যে চলে আসে। কিন্তু এখান থেকে আমি হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তারপর কিন্তু আবার এখান থেকে মুভমেন্ট করে আমি কিন্তু এখান দিয়ে আবার এমপি ফোর্টি দিয়ে মেরে দেই।
आ, प्यारी समझ गई। <laughs>
তো গাইজ ফাইনালি কিন্তু আমরা ছয় রাউন্ড জিতে গেছি। আর আমরা কিন্তু লাস্টের ম্যাচে অজ্ঞানটা নিয়ে এসেছি। আর এখন কিন্তু আমি এই গানটা দিয়ে হেডশট মারা ট্রাই করবো। আমি এদিক দিয়ে মুভমেন্ট করতেছিলাম মুভমেন্ট করতেছিলাম ঠিক সেই সময় দেখি পিক দিয়েছে, তখন আমি ড্রাগ দিয়ে দিয়ে আর সরাসরি হেড লেগে যাই।
खत्म, bye bye, tata, good bye, गया।